পানাম নগর হারিয়ে যাওয়া এক ভুতুড়ে শহর। পৃথিবীর বয়স কোটি কোটি বছরের। পরিবর্তনের মধ্য দিয়ে আজ যে রূপ ধারণ করেছে, তার ইতিহাসে মানুষ এসেছে অনেক পরে, আর মানুষের সেই ইতিহাসে শহরই গড়ে তুলেছে সভ্যতার পথ চলা। সময়ের সঙ্গে সঙ্গে বহু শহর কালের গর্ভে হারিয়ে গেছে। ঠিক সেরকমই এক হারানো স্মৃতির নাম পানামনগর। বাংলাদেশের প্রাচীন সোনারগাঁর তিন নগর, বড়নগর, পানামনগর ও খাসনগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে রয়েছে কয়েক শতাব্দী পুরনো ভবন, যা বাংলার 12 ভূঁইয়াদের গৌরবময় ইতিহাসকে তুলে ধরে। পানামনগরের জন্ম প্রায় 15 শতকে, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম শুরু হয়। ইউরোপীয় প্রভাব ও নতুন ঔপনিবেশিক স্থাপত্য শৈলীতে গড়ে ওঠে এই শহর। ধনী বণিকদের বসবাসে এটি হয়ে ওঠে সমৃদ্ধ এক নগরী। পানাম সড়কের দুই পাশে দাঁড়িয়ে থাকা আজকের ভগ্নপ্রায় বাড়িগুলোই একসময় ছিল ঐশ্বর্য ও ঐতিহ্যের প্রতীক। এখনও এখানে টিকে আছে 52টি বিখ্যাত বাড়ি। উত্তর পাশে 31টি আর দক্ষিণ পাশে 21টি। প্রতিটি বাড়িতেই দেখতে পাওয়া যায় মোগল ও গ্রিক স্থাপত্য শৈলীর মিশ্রণ। সুদূর অতীতের শিল্পকর্ম আর নকশার ছাপ এখনও দর্শনার্থীদের মুগ্ধ করে। শহরে আছে প্রায় 400 বছরের পুরনো টাঙ্কশাল বাড়ি, যা একসময় ছিল মুদ্রা তৈরির গুরুত্বপূর্ণ কেন্দ্র। একসময় প্রাণ আর কোলাহলে ভরা এই নগরী আজ নীরব ভুতুড়ে এক জনপদ। সময়ের আঘাতে ক্ষয়ে যাওয়া দেয়াল আর ফাঁকা পথ যেন গল্প বলে মানুষের উত্থান পতনের। পৃথিবী জুড়ে হারিয়ে যাওয়া অসংখ্য শহরের মতো পানামও তাই এক নীরব সাক্ষী, ইতিহাসের বুক জুড়ে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়, আজও দর্শকদের নিয়ে যায় অতীতের মহিমাময় সেই যুগে।